আজকের অনেক স্টক আমরা দেখতে পাচ্ছি, আগে আমি বন্ধুদের দেখিয়েছি, সঙ্গে তেল পেয়ে যাচ্ছ এবং হেলমেটটাও ফ্রি তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, থাকছে, হেলমেট পেয়ে যাচ্ছে, একদম একদম একদম। এটা সরাসরি 23,000, এটা 22,000, এটা সরাসরি 25,000, এটা 17,000, এটা 19,000, 19,000।
নেক্সট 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 19। চলো এবার আমরা হ্যাঁ guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকে আমি আবারও চলে এলাম তোমাদের সামনে, উপস্থিত হলাম একটা সেকেন্ড হ্যান্ড আপডেটের বিগ হিউজ স্টক নিয়ে। তো এখন তোমরা দেখেই বুঝতে পারছো লাইন বাই লাইন কালেকশন রয়েছে। আজকে তোমাদের এই কালেকশনগুলো দেখাবো পরপর স্টেপ বাই স্টেপ, তোমরা ভিডিওর মধ্যে দেখেই বুঝতে পারছো কি কালেকশন রয়েছে। শুধু কিন্তু এখানে শেষ নয়, এখানে সাইডে যে রুমটা দেখছো এই রুমের ভিতরেও অনেকগুলো গাড়ি রয়েছে এবং সাইডে আরেকটা রুম রয়েছে, সেখানেও গাড়িগুলো অনেকগুলো সাজানো রয়েছে। তো পরপর ভিডিওটা তোমাদের কন্টিনিউ দেখতে হবে, পরপর গাড়িগুলোর ডিটেলস আমি সবকিছু তোমাদের জানিয়ে দেবো। আর আবার বলবো, তোমরা যদি ফার্স্ট টাইমে এই চ্যানেলে ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিতে হবে, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো বন্ধুরা, AJ Automobile এর তরফ থেকে চলে এসেছে আজকের ম্যানেজার সাহেব। দাদা কেমন আছো বলো?
ভালো আছি, খুব ভালো আছি। দাদারা এই যে প্রতিবার আসছে, রোদ বৃষ্টি ঝড়, হ্যাঁ যখনই বলছি তখনই আসছে, খুব ভালো আছে।
শীত গ্রীষ্ম বর্ষা।
এক দাদারাই ভরসা, কারণ দাদারা না থাকলে আমরা এতদূর এগোতে পারবো না, প্রথম কথা।
Thank you,
দ্বিতীয় কথা, তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, তাতে দাদাদের video বানাতে আরও উৎসাহ হবে, আরও তোমরা কমে কমে কম দামে ভিডিও দেখতে পারবে।
thank you, thank you. অবশ্যই।
হ্যাঁ
তো আজকের যেটা প্রথম কথা হচ্ছে, এখানে আজকের অনেক স্টক আমরা দেখতে পাচ্ছি, আগে আমি বন্ধুদের দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুতো খুলে
তো এখন চঞ্চলদা তুমি জানো এখানে আজকের বন্ধুদের কত কম টাকার প্রথমে স্টার্টিং গাড়ি তুমি দেখাতে পারবে, যে একদম কম মূল্যের গাড়ি কত টাকার পেতে পারে?
17,000
17,000 থেকে AJ Automobile আজকের গাড়ি স্টার্ট হবে, তাই তো?
স্টার্ট হবে।
আজকের বন্ধুরা মাত্র 17,000 গাড়ি তোমাদের দেখাবো, মাত্র 17,000 টাকা।
মাইলেজ খুব সুন্দর পাবে একদম।
মাইলেজ খুব সুন্দর। প্রথম বন্ধুদের তুমি জানিয়ে দাও আজকের গিফট কি কি রাখা হচ্ছে।
প্রকৃত গিফট থাকছে তেল আর হেলমেট।
তেল আর হেলমেট প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
ওকে, তো এখন তোমার শোরুমের অ্যাড্রেস লোকেশন শর্টে জানিয়ে দাও, তারপর আমরা গাড়িগুলোকে দেখাবো।
হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে, যে সকল বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসছে তাদের কাছাকাছি হচ্ছে স্টেশন শিয়ালদা।
হ্যাঁ, আসছে শিয়ালদা,
শিয়ালদা থেকে দক্ষিণ শাখায় নামখানা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে জয়নগর নামবে।
জয়নগর।
হ্যাঁ, জয়নগর নেমে 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, গিয়ে বলবে Shakirahat মোড় যাবো, আধ ঘন্টা সময় লাগবে, একদম মেন রোডের পাশেই আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা,
শিয়ালদা থেকে নামখানা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে জয়নগর, জয়নগর থেকে Shakirahat.
হ্যাঁ, জয় জয়নগরের মহাবিখ্যাত বন্ধুরা, আশা করছি সবাই জানো।
হ্যাঁ একদম,
তো চলো চঞ্চল দা, ভিডিও লাস্ট আমরা সবকিছু ডিটেলস আমরা ডিসকাস করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন গাড়িগুলো দেখাবো। প্রথম গাড়ি কি এখান থেকে স্টার্ট করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে Pulsar NS।
প্রথম গাড়ি আমরা বন্ধুদের যেটা দেখাবো, এখানে রয়েছে Pulsar NS 125, একদম রেড কালারের মধ্যে তোমরা মডেলটা পেয়ে যাচ্ছ, সিঙ্গেল ডিসের সাথে।
হ্যাঁ,
গাড়ি কিন্তু একদম ফ্রেশ। একটু দূর থেকে কি লুক রয়েছে একটু বন্ধুদের দেখিয়ে দাও।
ফ্রেশ গাড়ি, দারুণ কন্ডিশন গাড়ি।
একদম ফ্রেশ গাড়ি, দেখেই তো বুঝতেই পারছো, গাড়ি দেখলে পছন্দ হয়ে যাবে এরকম কন্ডিশনের একটা গাড়ি।
হ্যাঁ,
চঞ্চল দা আজকের জন্য কি দাম রাখছো বলো?
21 দিন কম 22-এর গাড়ি মাত্র
21 দিন কম 22-এর গাড়ি, বলো এবারে দাম।
হ্যাঁ, দাম বলছি, দাম বলার আগে বলে দিই, অফার দিয়ে ডিসকাউন্ট করে সরাসরি এই গাড়িটা পাচ্ছ বন্ধুরা 74,000-এ, 74,000 সরাসরি।
হ্যাঁ, অফার দিয়ে। আচ্ছা, 74,000। আচ্ছা, 74,000,
হ্যাঁ, তাছাড়া তেল থাকছে, হেলমেট থাকছে, হেলমেট পেয়ে যাচ্ছে।
সঙ্গে তেল পেয়ে যাচ্ছ এবং হেলমেটটাও ফ্রি তোমরা পেয়ে যাচ্ছ।
একদম একদম একদম।
74,000 টাকার এত সুন্দর একখানা গাড়ি। নাম্বার প্লেটটা শো করিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
যারা চাইছো নতুন গাড়ি কেনার জন্য তারা সরাসরি এই গাড়িটা নিয়ে যাও, খুব ভালো হবে। আমরা নেক্সট মডেল দেখাবো বন্ধুদের, যেটা রয়েছে FZS version 3 model, red কালারের মধ্যে।
version 3,
এটাও তো মনে হয় বেশি বয়স নয়, এটাও 21-এর গাড়ি।
না এটাও 21-এর গাড়ি, 21-এর, ডবল ডিস্ক সিঙ্গেল এবিএস, দারুণ কন্ডিশন আছে গাড়ি।
আচ্ছা, ভালো করে দেখিয়ে দাও। আচ্ছা বলো এবারে এত সুন্দর একখানা 21-এর BS6 এর গাড়ি, আজকের জন্য কি দাম রাখবে?
এটাও সরাসরি অফার দিয়ে ডিসকাউন্ট করে সরাসরি 72,000 টাকা, 72।
72, সঙ্গে তেল আর হেলমেট প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে, ইঞ্জিন গ্যারান্টি সহ বিক্রি হয় গাড়ি।
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে থাকছে, প্রত্যেকটা গাড়ি। হ্যাঁ হ্যাঁ, সেটা বলে দেবো শোরুমে বন্ধুরা আসবে গাড়ি নেবে তখন বলে দেবো।
আচ্ছা, মানে গাড়ি যখন কিনতে আসবে তোমাদের তখন বিলে লিখে দেওয়া হবে যে এই গাড়িটা আমরা 6 মাস ইঞ্জিন গ্যারান্টি দিয়ে দিলাম, তার মধ্যে যা কিছু হবে সেটা আমরা বুঝে নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
এবং ফ্রি সার্ভিস কটা আছে?
ফ্রি সার্ভিস আপাতত বন্ধুরা নিয়ে যাওয়ার আগে একটা করে পাবে, ফ্রি সার্ভিস পেয়ে যাবে।
একটা করে মোটামুটি ফ্রি সার্ভিস তুমি করিয়ে দিচ্ছ। ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে এখানে রেড কালারের মধ্যে Apache RTR 160, এটা কি ডবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক?
হ্যাঁ, single disc, single disc, late BS6 এর না, এটা BS6 এর স্টিকার করা আছে, কিন্তু 2018-র গাড়ি।
গাড়ি তো দেখে মনে হচ্ছে একদম লেটেস্ট মডেল BS6 এর। আচ্ছা, 2018-র গাড়ি BS4,
হ্যাঁ, BS4 এর গাড়ি, দারুণ কন্ডিশন আছে গাড়িটা, একদম হেভি কন্ডিশন আর দারুণ কালার থেকে শুরু করে A to Z সব রেডি একদম।
গাড়ি তো দেখে পছন্দ হয়ে যাচ্ছে। আচ্ছা বলো এবারে এই যে মডেলটা দেখছি, কি দাম রাখতে চলেছে বলো?
হ্যাঁ, এটা অফার দিয়ে সরাসরি ডিসকাউন্ট করে এটার দাম পড়বে সরাসরি 56,000 টাকা, 56,000, তেল হেলমেট।
হ্যাঁ, 56। আচ্ছা, সঙ্গে তেল হেলমেট। ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে আবার একটা Apache RTR single ডিসের সাথে হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ,
আমি দেখানোর চেষ্টা করবো, ভালো করে তোমরা দেখে নাও।
এটাও BS4 এর গাড়ি, 2017 সালের গাড়ি।
আচ্ছা, BS4 এর 17 সালের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, 2017-এর গাড়ি।
বল কি ডিটেলস রয়েছে বন্ধুদের জানিয়ে দাও।
এর দাম পড়বে সরাসরি 45,000 টাকা, 45,000,
সরাসরি 45,000 টাকা সঙ্গে।
তেল আর হেলমেট।
ওকে, আমরা চলে যাব,
তাছাড়াও হ্যাঁ বন্ধুরা শোরুমে আসবে, তারপরে অন টেবিল বসে আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
নেগোসিয়েশন হয়ে যাবে, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই।
একদম একদম, না না,
আমরা নেক্সট মডেলে চলে যাবো, ডিউক 200 রয়েছে।
হ্যাঁ, ডিউক 200,
মডেলটা ভালো করে দেখাবো। এখানে হোয়াইট কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
না এটা 200-এর স্টিকার করা আছে দাদা, এটা 125।
আচ্ছা, এটা 125। আচ্ছা, 200 স্টিকার করা রয়েছে, এটা 125 মডেল রয়েছে।
হ্যাঁ, 125, এটা 19-এর একদম এন্ডের গাড়ি।
কোন সালের? 19-এর এন্ডের BS4 গাড়ি।
হ্যাঁ, ডবল ডিস্ক ডবল এবিএস।
আচ্ছা, অন্য অন্য শোরুমে মোটামুটি 1,20,000 30 বিভিন্ন দাম রাখে।
এটা সরাসরি 80,000 টাকা, সরাসরি 80, double helmet, full tank তেল,
হ্যাঁ, সরাসরি 80, সঙ্গে double helmet, full tank তেল। বুঝতে পারছো বন্ধুরা, 80,000-এ ডবল হেলমেট এবং ফুল ট্যাঙ্ক তেল, ডিউক 125 BS4 এর মডেল।
ডিউক একদম
আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে Apache RTR 4V 160, এটাও রয়েছে রেড কালারের মধ্যে এবং ABS এর সাথে।
4B, হ্যাঁ 160,
আমি দেখানোর চেষ্টা করব, Double disc এবং সিঙ্গেল ABS।
হ্যাঁ double disc single ABS।
কোন সালে?
এটাও 19-এর শেষের 20-র গাড়ি।
20-র গাড়ি।
হ্যাঁ, 20-র গাড়ি।
আচ্ছা,
এটার দাম পড়বে সরাসরি 68,000 টাকা, 68, তেল হেলমেট ফ্রি।
68, তেল আর হেলমেট ফ্রি। ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে Apache RTR 200, তাই তো?
হ্যাঁ, এটা 200, এটা 4V 200।
4V,
এটা 2017 সালের গাড়ি।
2017 সালের BS3 model, double disc.
হ্যাঁ, Double disc.
আচ্ছা, বলো কি ডিটেলস?
এর দাম সরাসরি 45,000 টাকা, 45।
সরাসরি 45। বুঝতে পারছেন বন্ধুরা, 200 মডেল রয়েছে, BS3 model, double ডিসের গাড়ি, সরাসরি 45, তাই তো?
হ্যাঁ, 45। ওপরে RTR 2V আছে, ওটাও 45, 45।
এটাও 45। ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসছি, হোন্ডা কি Shine SP, Shine SP BS4 এর সামনে ডিসপ্লে যাচ্ছ, রেড কালারের স্টিকার রয়েছে, ফুল ব্ল্যাক গাড়ি।
Shine SP BS4-এর। হ্যাঁ, কান, হ্যাঁ, দারুণ কন্ডিশন আছে, 19-এর গাড়ি,
ডিটেলস BS4 এর মডেল।
BS4-এর মডেল। এটাও 19-এর, এটাও 19-এর।
আচ্ছা, আমরা একটা একটা করে দেখাবো।
হ্যাঁ, এটা সরাসরি অফার দিয়ে এটা 52,000 টাকা, 52, তেল হেলমেট থাকছে।
এটা প্রথম বলো, এটা কি ডিটেলস? 52, সঙ্গে তেল হেলমেট ফ্রি। আচ্ছা, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে তেল কতটা করে দেওয়া হচ্ছে?
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে মিনিমাম 2-3 লিটার করে তেল থাকছে একদম।
2-3 লিটার। আর ইঞ্জিন গ্যারান্টি মিনিমাম কতদিন গ্যারান্টি?
এবার সব গাড়ির ক্ষেত্রে সমান না, সেটা বন্ধুরা এই শোরুমে আসবে।
হ্যাঁ, কোনো গাড়ি 6 মাস, কোনো গাড়ি 1 বছর, কোনো গাড়ি আবার 2 বছর, তাই তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই থাকবে। হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা, আমরা নেক্সট মডেলে চলে আসি, আবার একটা সাইন এসপি রয়েছে।
সাইন এসপি না, এটা ওয়াশ করা হয়নি, এটা এখনো ওয়াশ করা হয়নি।
এই গাড়িটা তো ওয়াশ করা হয়নি,
তবে হ্যাঁ, বন্ধুরা নিয়ে যাওয়ার আগে অবশ্যই এটা ওয়াশ হবে।
ভালো করে আমি দেখিয়ে দেবো, গাড়িটা ওয়াশ করা হয়নি। আচ্ছা,
এটাও 19-এর গাড়ি, এটা সরাসরি 50,000 টাকা।
সরাসরি 50,
হ্যাঁ, এর ডিশ নেই না, ড্রাম।
ডিস নেই, সরাসরি বন্ধুরা 50,000-এ তোমরা পেয়ে যাচ্ছ, সঙ্গে তেল আর হেলমেট ফ্রি।
হ্যাঁ,
নেক্সট মডেল চলে আসবো,
সাইন এসপি BS4-এর, কান ছাড়া।
সরি বন্ধুরা, সাইন এসপি মডেল। ওকে, কি ডিটেলস বলো?
এটা 2017-র গাড়ি।
2017-র মডেল। আচ্ছা,
এর দাম সরাসরি 43,000 টাকা,
সরাসরি 43,000, সঙ্গে তেল আর হেলমেট ফ্রি।
43। হ্যাঁ, এটাও 2017-র একদম শেষের গাড়ি।
নেক্সট মডেল, এটাও তো সাইন এসপি, ডিস আছে সামনে।
হ্যাঁ, এটাও সাইন এসপি। আজকে পুরো সাইন এসপি চারখানা পাঁচখানা আছে, আরো একখানা আছে।
আচ্ছা আচ্ছা, দেখাবো আমরা একে একে সব।
হ্যাঁ
তো এই যে মডেলটা দেখছি ফুললি ব্ল্যাক সাইন এসপি, এই মডেলটার কি ডিটেলস আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা 2017-র একদম শেষের গাড়ি। এর দাম সরাসরি 42,000 টাকা, 42,000।
সরাসরি 42, সরাসরি বন্ধুরা 42,000 টাকায় এই মডেলটা তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে প্লাটিনা।
প্লাটিনা 110, হ্যাঁ 110।
এটা কি 110? প্লাটিনা 110, ভালো করে তোমাদের দেখাবো, দেখে নাও। এটা কম দিনের গাড়ি মনে হচ্ছে, কোন সাল?
হ্যাঁ, এটা 21-এর গাড়ি।
21-এর, BS6,
হ্যাঁ, 2021 সালের গাড়ি।
BS6 এর 21-এর গাড়ি।
হ্যাঁ, এটার দাম হ্যাঁ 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 হ্যাঁ, কম্বি ব্রেকও আছে এর।
DRL রয়েছে এখানে, এলইডি DRL রয়েছে। বলো, কম্বি ব্রেক, হ্যাঁ কম্বি ব্রেক রয়েছে এখানে, ব্রেক কেবল দুটো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বলো ডিটেলস।
এটা দাম সরাসরি বন্ধুদের জন্য 45,000 টাকা, 45,000 সরাসরি।
হ্যাঁ, কত আসবে? সরাসরি 45।
হ্যাঁ, তেল হেলমেট ফ্রি।
ওকে, সঙ্গে তেল হেলমেট ফ্রি। ওকে, আমরা নেক্সট মডেলে চলে যাবো, রয়েছে এখানে গ্ল্যামার BS3 না 4?
গ্লামার BS4-এর গাড়ি, 19-এর গাড়ি।
BS4।
আচ্ছা, 2019-এর গাড়ি।
2019-এর গাড়ি, দারুণ কন্ডিশান, দারুণ কালার।
আচ্ছা,
এটার দাম সরাসরি বন্ধুদের জন্য 46,000 টাকা, 46।
46,000।
হ্যাঁ
মোটামুটি এখানে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ইঞ্জিন যে কন্ডিশন রয়েছে গ্যারান্টি সহ, মানে এখান থেকে কিনে নিয়ে যাওয়ার পরে একটা কোনো কাজ করতে হবে না, একদম টাইট ফিট গাড়ি, তাই তো?
হ্যাঁ, একদম। না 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 না, একদম টাইট ফিট গাড়ি না দিলে বন্ধুরা তো অনেক দূর চালিয়ে নিয়ে যাবে, তাতে তো সমস্যা হবে পথে।
হ্যাঁ,
তখন বন্ধুরা ফোন করবে আমাদেরকে, তখন এটা একটা হ্যারাসমেন্ট, অন্য কিছু না। ওই জন্য আমরা গাড়ি পুরো ফুল রেডি করে রাখি, যাতে বন্ধুদের নিয়ে যেতে কোনো অসুবিধা না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট গাড়ি এন্টর।
একদম রেডি গাড়ি আছে সব। এটা এনটর্ক, হ্যাঁ
এন্টর এটা কি রেস এডিশন তো? হ্যাঁ, রেস এডিশন বন্ধু, দেখো দেখে নাও, 21-এর BS6 এর রেস এডিশন, ভালো করে তোমরা দেখে নাও।
হ্যাঁ, 21-এর গাড়ি, BS6-এর। হ্যাঁ, দারুণ কন্ডিশন আছে, একটু চারিদিক থেকে ঘুরিয়ে দেখাও, দুটো টায়ার কন্ডিশন একদম হেভি আছে।
আচ্ছা,
এটা সরাসরি 54,000 টাকা।
সরাসরি 54। বন্ধুরা দেখে নাও, এত সুন্দর একখানা গাড়ি সরাসরি 54,000 টাকা। কোন সালে?
এটা 21-এর গাড়ি।
21-এর BS6 সরাসরি তোমরা 54,000 পেয়ে যাচ্ছ,
আচ্ছা, এটা দাদার চ্যানেল থেকে আসলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 53,000-এ করে দাও, 53।
53। ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে এখানে R15 version S model.
R15 version S। হ্যাঁ,
এই গাড়িটা তো ওয়াশ করা হয়নি।
না, এখানে এই ঘরের কিছু কিছু গাড়ি ওয়াশ করা হয়নি এখনো।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো অনেক গাড়ি রয়েছে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
তো প্রথম যে মডেলটা R15 version S model রয়েছে, এটা কোন সালে?
হ্যাঁ, এটা 2017-র মডেল।
2017-র মডেল। ভালো করে দেখাবো, দেখে নাও বন্ধুরা, 2017-র মডেল, দেখে নাও, BS3 model.
হ্যাঁ, 2017-র মডেল, দারুণ কন্ডিশন আছে, সেলফ টেলফ সব রেডি।
আচ্ছা বলো। হ্যাঁ, ওকে,
এটা সরাসরি 55,000 টাকা দাম, 55।
সরাসরি 55, সঙ্গে তেল আর হেলমেট ফ্রি।
হ্যাঁ, তেল হেলমেট ফ্রি।
ওকে, আমরা নেক্সট মডেল চলে আসবো। আবারও একটা রয়েছে R15 version S model, এটা কোন সালে?
হ্যাঁ হ্যাঁ, এটা 2017-র গাড়ি, এটা 17-রই গাড়ি।
আচ্ছা,
এটার দাম সরাসরি
হ্যাঁ,
48,000 টাকা, 48,000।
সরাসরি 48। বুঝতে পারছেন বন্ধুরা, সরাসরি 48,000-এ আমরা এত সুন্দর একখানা গাড়ি তোমাদের হাতে তুলে দিতে পারবো।
হ্যাঁ,
তো নেক্সট মডেল রয়েছে এখানে ডিসকভার, দেখে নাও।
ডিসকভার আছে, দারুণ কন্ডিশন।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা সরাসরি 17,000 টাকা, 17,000, দারুণ কন্ডিশন আছে, সেলফ রেডি।
সরাসরি 17, সরাসরি 17, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নেক্সট মডেল,
ওটা কাছের বন্ধুদের জন্য, ওটা তামিলনাড়ুর গাড়ি আছে।
হ্যাঁ, তামিলনাড়ুর গাড়ি, XL 100,
হ্যাঁ, XL 100, এটা হ্যাঁ সরাসরি বন্ধুদের জন্য এটা 20,000 টাকা, কাছের বন্ধুদের জন্য।
সরাসরি 20।
হ্যাঁ
সরাসরি বন্ধুরা 20,000-এ তোমরা XL 100 এই মডেলটা তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, কেউ কোনো বন্ধু যদি মনে করে আমার ওয়েস্ট বেঙ্গলের গাড়ি লাগবে, BS6-এর হোক 4-এর হোক, হয়ে যাবে।
এটা তামিলনাড়ুর গাড়ি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, সেটাও হয়ে যাবে।
হ্যাঁ
ওকে, 20,000 তাহলে তোমরা XL 100 এই মডেলটা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
নেক্সট মডেল আমরা চলে আসবো Pulsar LS 135 black,
LS, হ্যাঁ, ওটা 15-র গাড়ি, সরাসরি ওটা 23,000 টাকা।
15 সালের গাড়ি, সরাসরি 23,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, সরাসরি তোমরা 23,000 টাকায় গাড়িটা পেয়ে যাচ্ছ। নেক্সট
Pulsar LS, এটাও সরাসরি 22,000 টাকা, 22,000 টাকা LS।
সরাসরি 22,000 টাকা Pulsar LS, সরাসরি 22।
হ্যাঁ, CBZ stream,
Okay, next CBZ এক্সট্রিম
সরাসরি 25,000।
সরাসরি 25। আচ্ছা, এবারে পরপর দূরে আমি দাঁড়িয়ে আছি, পরপর একটু দাম আমাদের বন্ধুদের বলে দাও তো একটা একটা করে।
আচ্ছা, এই পারের এই যে এলএসটা আছে, এটা সরাসরি 23,000, এটা 22,000, এটা সরাসরি 25,000, এটা 17,000, এটা 19,000, 19,000।
হ্যাঁ, নেক্সট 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 19। চলো এবার আমরা দেখে নেবো নেক্সট গাড়িগুলো।
হ্যাঁ, নেক্সট গাড়িগুলো।
দাদা নেক্সট মডেল একটা লিভো, লিভো আমরা দেখতে পাচ্ছি, দেখে নাও বন্ধুরা, গাড়ি কিন্তু ওয়াশ করা হয়নি, ভালো করে দেখিয়ে দেবো তোমাদের।
লিভো। হ্যাঁ হ্যাঁ, দারুণ কন্ডিশন আছে, 2018-র মডেল।
18-র BS4 এর মডেল।
হ্যাঁ, BS4-এর দুটো টায়ার এখনো ব্র্যান্ড নিউ টায়ার আছে।
আচ্ছা, BS4 এর গাড়ি, বলো BS4 এর গাড়ি কি দামে রাখতে চলেছো?
হ্যাঁ, দারুণ কন্ডিশন আছে। এটা সরাসরি 46,000 টাকা, 46,000 টাকা।
সরাসরি 46,000 টাকা। সরাসরি বন্ধুরা 46,000 টাকা। ঠিক আছে, আমরা নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি বাজাজের, এটা কি মডেল?
এটা প্লাটিনা।
প্লাটিনা। ভালো করে দেখানোর চেষ্টা করবো, বাজাজ প্লাটিনা।
এটার দাম সরাসরি 22,000 টাকা, 22,000।
22। সরাসরি বন্ধুরা 22,000 টাকা এই মডেলটা তোমরা পেয়ে যাচ্ছ, প্লাটিনা সরাসরি 22।
হ্যাঁ, জিক্সার।
ওকে, নেক্সট মডেল জিক্সার, খুব সুন্দর একটা গাড়ি মনে হচ্ছে,
হ্যাঁ, দারুণ কন্ডিশন আছে গাড়িটা।
গাড়ি একদম ফ্রেশ, বন্ধুদের তো দেখেই তোমরা বুঝতেই পারছো যে পেন্ট কন্ডিশন রয়েছে, ব্লু কালারের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এত সুন্দর একটা গাড়ি আমাদের বন্ধুদের হাতে কি দামে তুলে দেবে? কোন সাল?
সরাসরি 40,000।
সরাসরি 40,000।
হ্যাঁ, 17-18-র গাড়ি হবে যত সম্ভব।
কোন সালের গাড়ি? 17-18 গাড়ি, সরাসরি বন্ধুরা 40,000-এ তোমরা এই গাড়িটা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, 40,000-এ।
নেক্সট রয়েছে BS6 এর, তাই তো?
BS6-এর গ্লামার।
BS6 এর রেড কালারের গ্ল্যামার, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
22-এর গাড়ি, 2022 সালের গাড়ি।
2022 সালের গাড়ি। ওকে, দেখে নাও বন্ধুরা 2022 সালের গাড়ি,
সরাসরি 55,000, 55,000।
সরাসরি 55।
হ্যাঁ, Passion Pro.
Okay, next Passion Pro.
হ্যাঁ
নেক্সট রয়েছে প্যাশন প্রো বন্ধুরা, দেখে নাও প্যাশন প্রো
হ্যাঁ, এটা বন্ধুদের জন্য আজকে সরাসরি 32,000 টাকা, 32।
সরাসরি 32। সরাসরি বন্ধুরা 32-তে এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাবে, দেখে নাও। তো দাদা সর্বপ্রথম আমাদের বন্ধুদের জানিয়ে দাও, এখানে যে গাড়িগুলো তুমি দেখালে, অনেকে তো মনে করছে এখন তো ফ্রড অনেক জায়গায় হচ্ছে, তো সেক্ষেত্রে তোমার শোরুমের সিকিউরিটি কি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি কিনলে গাড়ির কাগজপত্র পাবে তো?
গাড়ির সঙ্গে যা যা থাকা দরকার সব পেয়ে যাবে, একদম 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 একদম।
হ্যাঁ, A to Z papers all okay পেয়ে যাবে।
ক্যাশের হলে কোনো গল্প নেই, আর ফাইন্যান্সের হলে এনওসি মাস্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ, ইন কেস বাই চান্স যদি কোনো একটা গাড়ির কাগজপত্র ফল্ট আসে গাড়ি কেনার পরে সেই কাস্টমারের, সেটাও কি দায়িত্ব তোমাদের?
হ্যাঁ, অবশ্যই দায়িত্ব আমাদের, কারণ সে টাকা দিয়ে গাড়ি কিনছে, একদম গরিব মানুষ, তাহলে তার জিনিসের দায়িত্ব অবশ্যই আমাদের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ,
তো তারপরেও যদি গাড়ি তার না পছন্দ হয়, যদি চাই যে ওই গাড়ি এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নেবে, সেই অপশন রয়েছে।
সব অপশান আছে। যদি মনে করে আমার গাড়ি আছে নেবো না বেচবো, তার ক্ষেত্রেও আছে, কেউ এক্সচেঞ্জ সব রকম আছে।
হ্যাঁ, কেনা বেচা এবং এক্সচেঞ্জ সব রকম অপশন এখানে অ্যাভেলেবেল রয়েছে।
আছে, না না, ফাইন্যান্সটা চালু করিনি, তবে খুব চিপ রেটে গাড়ি একদম দিয়ে দেওয়া
ফাইন্যান্স কি এখনো চালু করা হয়েছে নাকি না? ফাইন্যান্স এখনো চালু হয় না। চিপ রেটে তো গাড়ি এখানে দিয়ে দেওয়া হয়েছে।
তো এখন তুমি বন্ধুদের জানিয়ে দাও হোম ডেলিভারির ব্যবস্থাটা কি এখনো পর্যন্ত চালু হয়েছে নাকি না?
হোম ডেলিভারি ব্যবস্থা চালু হয়েছে, তবে ড্রাইভারের যে সীমিত একটা চার্জ করবে ওটা দিতে হবে কাস্টমারকে।
আচ্ছা, মানে প্রথমে তোমাদের শোরুমে আসতে হবে, পেমেন্ট ক্লিয়ার করতে হবে, তারপরে ড্রাইভার দিয়ে দেবে ডেলিভারি করার জন্য সীমিত কিছু চার্জ রয়েছে, সেটা তোমাদের পে করতে হবে।
হ্যাঁ একদম একদম একদম, হ্যাঁ
এখানে দায়িত্ব নিয়ে নাম ট্রান্সফার করা হয় এবং অথরাইজেশনও সেটাও করা হয়। যারা চাইছো যে কয়েকদিন গাড়ি চালিয়ে ফের তোমরা বিক্রি করে দেবে, এবং যারা ড্রাইভিং শেখার জন্য গাড়ি কিনছো তাদের জন্য একটা অপশন রয়েছে, তোমরা অথরাইজ করে নিতে পারো।
একদম একদম, একদম,
তো দাদা আমরা ভিডিও এখানে এন্ড করবো। এন্ড করার আগে বন্ধুদের তুমি শোরুমের অ্যাড্রেস লোকেশন ফের আবার ফুল ডিটেলসে জানিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ। অ্যাড্রেসটা হচ্ছে যে সকল বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসছো তাদের নিয়ারেস্ট লোকেশন শিয়ালদা।
হ্যাঁ,
শিয়ালদা এসে দক্ষিণে নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ, যে কোনো লোকাল ধরে জয়নগর নামবে। জয়নগর নেমে 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, বলবে সিকিরহাট মোড় যাব, একদম মেন রোডের পাশেই আমাদের শোরুম, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
সিকিরহাট মোড়, এক Dhaki road, Kultali. হ্যাঁ, আর যে সকল বন্ধুরা এই সাইড দিয়ে আসছে, মানে গঙ্গাসাগরের দিক থেকে আসছে, তাদের তাদের কাছাকাছি লোকেশান এসে শিয়ালদা লোকাল ধরলো, ধরে জয়নগর নাম্বার তো দেওয়া আছে, সরাসরি ফোন করবে।
আচ্ছা, হ্যাঁ, মেন লোকেশন তোমাদের আরেকবারও জানিয়ে দিচ্ছি, তোমরা যেখান থেকে আসো না কেন একবার গুগল করে নেবে, যেখানে জয়নগর মহাবিখ্যাত, একবার ইউটিউব করে নেবে, তোমরা বুঝতে পারবে।
একদম, হ্যাঁ হ্যাঁ একদম,
তো সেই লোকেশন থেকে ওখান থেকে অটো ধরবে, জাস্ট 30 মিনিট লাগবে তোমাদের আসতে সিগারেটের মোড়, আর এখানে শোরুম অবস্থিত রয়েছে। তো ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম।
হুম
সবাই সুস্থ থাকবে, ভালো থাকবেন। আমরা যদি ভিডিওর মধ্যে কোনো ভুলভাল কিছু বলে থাকি তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। ততক্ষণ ভালো থাকবেন।
একদম।
Thank you.